বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করছি যেটা হলো জিওগ্রাফি। তো জিওগ্রাফিতে সাধারণভাবে শর্ট টাইপ কোশ্চেনের ছড়াছড়ি, সেটা মাধ্যমিক বলো আর উচ্চ মাধ্যমিক বলো, উভয় ক্ষেত্রেই কিন্তু তাই। সে মাধ্যমিকের ক্ষেত্রেও যদি আমরা দেখি, তাতে এমসিকিউ, এসএকিউ, শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা সব কিছু মিলিয়ে প্রচুর প্রচুর শর্ট। আর উচ্চ মাধ্যমিকে তো সবই শর্ট বলতে গেলে, কারণ একুশখানা এমসিকিউ প্রশ্ন রয়েছে, এসএকিউ প্রশ্ন রয়েছে, প্রায় থার্টি ফাইভ মার্কসের শর্ট রয়েছে উচ্চ মাধ্যমিকে। তারপরে যে ব্রড টাইপের প্রশ্ন রয়েছে সেখানেও তো ওয়ান প্লাস টু প্লাস এরকম টাইপসের প্রশ্নগুলো আসবে। তার জন্য বলছি যে ভূগোলের ক্ষেত্রে শর্টটা কিন্তু একটা ভাইটাল। এবং তোমরা জানো জিওগ্রাফি এমন একটা সাবজেক্ট যেখানে একশোর মধ্যে একশো পর্যন্ত টার্গেট করা যেতে পারে, এবং বহু ছাত্রছাত্রী ইতিমধ্যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উভয় ক্ষেত্রেই কিন্তু একশোর মধ্যে একশো পেয়েছে। তো যাই হোক, উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিকের ক্ষেত্রে দুটো সাবজেক্টে যদি আমরা দেখতে পাই তাহলে দেখতে পাবো যে জিওগ্রাফির ক্ষেত্রে শর্টের কিন্তু শেষ নেই, কারণ প্রত্যেকটা কথায় কথায় শর্ট, প্রত্যেকটা লাইনে লাইনে শর্ট। তো এই পরিস্থিতিতে আমরা এই এমসিকিউ, এসএকিউ বা শর্ট কোশ্চেন কীভাবে কি মনে রাখবো, কীভাবে পড়তে হবে আমাদের বা কীভাবে পড়া উচিত সে বিষয় নিয়েই আজকের মূল আলোচনা। তো আমরা পরপর প্রত্যেকটা পয়েন্ট ভিত্তিক আলোচনা করব এবং আশা রাখছি যে এই ভিডিওটার মাধ্যমে পাওয়া যে তথ্য সেই তথ্য তোমাদের উপকারে আসবে। তার আগে বলি, যারা এখনও চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকন অবশ্যই ক্লিক করে রাখো। পরপর আসি আলোচনায়। প্রথম যে বিষয়টা, আমাদের ভূগোল বই, পাঠ্য বই ব্যবহার করার চেষ্টা করো সবসময়, কারণ পাঠ্য বইয়ের ওপরে ভালো বই কিন্তু পৃথিবীতে কিছু নেই, এটাই হলো মূল কথা। নেক্সট যে বিষয়টা তোমাদের বলবো সেটা হচ্ছে সবসময় চেষ্টা করবে প্রত্যেক অধ্যায়, এক একটা অধ্যায়কে ধরে ধরে এক একটা অধ্যায়ের মূল অংশকে চিহ্নিত করা। যেমন ধরো সাপোজ আমি যদি মাধ্যমিকের কথা বলি নদী বা হিমবাহ, আবার যদি আমি উচ্চ মাধ্যমিকের কথা বলি ধরো তোমার যে পাঠটা রয়েছে, অর্থাৎ উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে যদি আমি দেখি যে ক্ষয়কার্য সাপোজ আমি বললাম, তো এই যে যে দুটো অপশান, প্রত্যেকটা অপশান আমাকে বুঝতে হবে, প্রত্যেকটা অংশ অপশান আমাকে পড়তে হবে। এবার কোন কোন প্রশ্নগুলো পরীক্ষাতে আসে, কেমন প্রশ্নগুলো আমার পরীক্ষাতে আসে সেগুলো আমাকে জানতে হবে। কিভাবে জানবো? প্রিভিয়াস কোশ্চেন স্টাডি করলেই কিন্তু আমরা জানতে পারবো। একটা মজার কথা বলি, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উভয় ক্লাসের ছাত্রছাত্রীদের জন্য আমরা ভূগোলের যদি এমসিকিউ বা এসএকিউ বা শর্ট যে প্রশ্নগুলো দেখি সেই প্রশ্নগুলোর দিকে যদি একটু নজর রাখি তাহলে একটা জিনিস স্পষ্ট, বিগত বছরে যে প্রশ্নগুলো আসে না সেই প্রশ্নগুলো কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে রিপিটেশন হয়। অর্থাৎ আমাদের একটা গুরুত্বপূর্ণ কাজ হবে বিগত বছরে যে প্রশ্নগুলো এসছে সেই প্রশ্নগুলো অন্তত রেডি করে ফেলা। তো চলো কী কী টিপস আমরা দেবো সেই টিপসগুলো একটু মনে রেখো, কাজে লাগবে। প্রথম যে বিষয়টা আমরা বলবো, বুঝে পড়ো। আমাদের ভূগোলের যে মুখ্য বিষয় রয়েছে সেটা হচ্ছে প্রাকৃতিক ভূগোল এবং আঞ্চলিক ভূগোল। দেখো, প্রাকৃতিক ভূগোলের মধ্যে যে বিষয়গুলো রয়েছে সেগুলো থেকে এত পরিমাণ প্রশ্ন রয়েছে বা এত ইম্পর্টেন্ট বিষয় রয়েছে, তুমি যদি সেগুলো বুঝে না পড়ো তাহলে একটা লাইন থেকে অন্তত দশ থেকে কুড়িটা করে প্রশ্ন হতে পারে। বোঝা গেল কি বললাম? অর্থাৎ এই জায়গাটায় তোমাকে বাঁচার একটাই লক্ষণ, সেটা হচ্ছে তোমাকে বুঝে পড়তে হবে। কারণ তুমি যদি বুঝে পড়ো তাহলে তোমার একটাও কোশ্চেন পড়া লাগবে না প্রাকৃতিক ভূগোল থেকে। আর কিন্তু যদি তুমি না বুঝে পড়ো, তুমি হাজার খানেক প্রশ্ন বুঝে পড়ে গেলেও তোমার কিচ্ছু হবে না। এই জায়গাটা কিন্তু প্রাকৃতিক ভূগোলের একটা মুখ্য বিষয়।
সে তুমি যে চ্যাপ্টারই বলো, প্রাকৃতিক ভূগোল মানেই হচ্ছে তাই, তোমাকে বুঝে পড়তে হবে। কারণ প্রশ্নগুলো তোমাকে ওরকমভাবে দেওয়া হয় না যে ওপেনলি প্রশ্ন দেওয়া হয়। হ্যাঁ, দেওয়া হয় না বলা কথাটা ভুল, কিন্তু তুমি যদি বুঝে পড়ো তো ওই একটা প্রশ্নের মতো করে তুমি অন্তত প্রচুর প্রচুর প্রশ্ন জেনে রাখতে পারবে। যার জন্য প্রাকৃতিক ভূগোলের প্রশ্ন করার একটাই অপশান, তোমাকে বুঝে পড়তে হবে, এর থেকে আর দ্বিতীয় কোনো অপশান হতে পারে না। এটাই হলো মূল কথা। বোঝা গেল কি বললাম? নেক্সট যে বিষয়টা তোমাদের বলবো সেটা হলো আঞ্চলিক ভূগোল। তাহলে প্রাকৃতিক ভূগোলটা বুঝে পড়া, তাহলে স্যার আঞ্চলিক ভূগোলটা কী করবো? দেখো, আঞ্চলিক ভূগোলের কিছু কিছু অংশ আছে যেগুলো কিন্তু আমাদের বুঝে পড়তে হয়। এবার সাধারণত শিল্প, কৃষি, বাণিজ্য, এই যে যে বিষয়গুলো রয়েছে এর ভেতর থেকে ফার্স্ট কোন কোন পয়েন্টে রয়েছে, কোন কোনটা ইম্পর্টেন্ট, মানে ধরো এ প্রথম, এ দ্বিতীয় আমার দরকার নেই, শুধু প্রথমটাই দরকার। প্রথম অর্গানাইজেশন কী কী রয়েছে সেই বিষয়গুলো একটু জানতে হবে, ইম্পর্টেন্ট যে তথ্যগুলো সেই তথ্যগুলো জানতে হবে। যখন আমরা পাঠ্য বইটা পড়বো সেই পাঠ্য বইয়ের নিচে যেটা মূল উত্তর বা যেটা ইম্পর্টেন্ট মনে হচ্ছে যে এটা পরীক্ষাতে আসতে পারে, সেই তার তলে একটু দাগ দিতে হবে। যখনই আমি দাগ দেবো সেই দাগানো কথাটা আমি দু চারবার খাতায় লিখবো, এক্ষেত্রে কিন্তু তুমি অনেক অনেক উপকার পাবে। আসি যেমন দ্বিতীয় পয়েন্টে, ছবি এঁকে পড়ার চেষ্টা করো। যখন তুমি পড়বে তখন বুঝে বুঝে পড়ার চেষ্টা করো। যখন আঞ্চলিক ভূগোল পড়ছো, এবার আঞ্চলিক ভূগোলের সব তো মুখস্থ করার নেই, ধরো রিসোর্সের যে পার্টটা রয়েছে, সম্পদের যে পার্টটা রয়েছে সেটা মুখস্থ করার দরকার নেই। ধরো কৃষির ক্ষেত্রে যদি আমি বলি যে আউশ আমন বোরো কখন কি চাষ হচ্ছে সেটা বুঝলেই তোমার হয়ে যাবে। একটু মাঠের দিকে তাকালেই কখন আউশ ধান, কখন বোরো ধান, কখন কি চাষ হচ্ছে সেটা তুমি বুঝতে পারবে। কিন্তু ভারত কততম, ধরো ধান উৎপাদনে ভারত কততম, দ্বিতীয়, তো স্বাভাবিকভাবে এটা তো আমি মনে রাখতে পারবো না, এটা তো আমার বোঝার কোনো জায়গা নেই, এটা কিন্তু আমাকে মনে রাখতে হবে। যার জন্য ভারত দ্বিতীয়, ভারত শব্দটা লেখো, দ্বিতীয় শব্দটা লেখো, বাক্যটা দু তিনবার একটু লিখে ফেলো, দেখো পরীক্ষায় প্রশ্ন আসলে অটোমেটিক তোমার মনে পড়ে যাবে যে না ভারত হচ্ছে দ্বিতীয়। কি বললাম বোঝা গেল? ওই জন্য বলছি যখনই শর্ট কোশ্চেন পড়বে দু তিনবার করে সেই লাইনটাকে দেখে দেখে লেখো, খুবই কাজে লাগবে। বিরাট ইম্পর্টেন্ট টিপস বললাম, বিরাট ইম্পর্টেন্ট টিপস। নেক্সট যেটা বলি, তিন চারবার লেখো, সেটা বললাম। মক মক টেস্ট দাও। আমরা বিভিন্ন রকম মক টেস্ট তোমাদের সামনে নিয়ে রাখি, বা বিভিন্ন বই পাও তোমরা, বা বিভিন্ন যেখান থেকে পারো প্রচুর পরিমাণে মক টেস্ট দেওয়ার চেষ্টা করো, পুরো স্কোর খুব বাড়ে। যত মক টেস্ট দেবে তত ভালো জানতে পারবে। একবার ভুল হলো, দ্বিতীয়বার ভুল হলো, তৃতীয়বার ভুল হলো, চারবার বার সে প্রশ্ন ভুল হবে না। বোঝা গেল কি বললাম? মক টেস্টের প্রয়োজনীয়তা বিভৎস, এটুকু মাথায় রাখো। নেক্সট যেটা বলবো, পুরাতন প্রশ্ন সলভ করো, যেটা তোমাদের প্রথমেই বললাম, কারণ প্রিভিয়াস কোশ্চেন পুরোপুরি অনেক অনেক কমন আসে, রিপিটেশন হয়, যে কারণে বলছি প্রিভিয়াস কোশ্চেন যে কটা রয়েছে সেগুলো তোমাকে সলভ করতে হবে। যে কোনো বই আজকাল বাজারে যে বইগুলো বেরোচ্ছে সাধারণভাবে প্র্যাকটিসের জন্য, সেই বইগুলো তোমরা কিনতে পারো, বা সেখানেই দেখতে পারো যে কিন্তু প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো কিন্তু দেওয়া আছে, সেই কোশ্চেনগুলো তোমরা সলভ করতে পারো। বা আজকাল তো ইন্টারনেটের যুগ, ইন্টারনেটেও কিন্তু প্রচুর পরিমাণে সব পুরোনো দিনের কী কোশ্চেন ছিল, কোন সালের কী কোশ্চেন, তোমরা এক ক্লিকেই কিন্তু দেখে নিতে পারো সার্চ করে। তো সেই প্রশ্নগুলো কিন্তু রিপিটেশন করে বারবার, যার জন্য কিন্তু ওই প্রশ্নগুলোর উত্তর রেডি করো। নেক্সট যেটা বলবো, ম্যাপ লোকেশন প্র্যাকটিস করো। বিশেষ করে আঞ্চলিক ভূগোল যখনই আমরা পড়বো, আমরা শুধু আঞ্চলিক ভূগোলটা পড়ে যাই, কিন্তু আঞ্চলিক ভূগোলটা আমরা যদি একটা ম্যাপ এঁকে সেই বিষয়টা যদি একটু ভালো করে যদি প্র্যাকটিস করতে পারি যে কোথায় কোন জায়গাটা, সেটা যদি আমরা একটুখানি লক্ষ্য রাখতে পারি, তাহলে দেখবে সেই জিনিসটা বেশি পরিমাণ মনে থাকবে এবং ভোলার কোনো রকম লাইন থাকবে না। এই কারণে বলছি যে ম্যাপ এঁকে শর্ট টাইপের কোশ্চেনগুলোর উত্তর প্র্যাকটিস করার চেষ্টা করো। পড়ার সময় মূল উত্তরের নিচে দাগ দাও, এটা আমি তোমাদের বললাম। একসঙ্গে একাধিক শর্ট মনে রাখো। ব্যাপারটা হচ্ছে যে তুমি একটা একটা করে শর্ট মনে রাখার দরকার নেই।
যে একটা শর্ট মনে রাখলাম, তারপর একটা শর্ট মনে রাখলাম, এমন এমন বাক্য তৈরি করো যে বাক্যগুলোর মধ্যে দেখো একাধিক উত্তর রয়েছে এবং তার জন্য একটা কৌশল তৈরি করো। যেমন ধরো সাপোজ আমি আমি তোমাকে একটা কুলু বলি, যেমন ধরো একটা আমি উচ্চ মাধ্যমিক দিয়েই একটা কুলু বলছি, ধরো ধরো আমি বলছি অমল পুতুল খেলে, ধরো একটা একটা কুলু আমি তোমাদের বুঝিয়েছিলাম মৃত্তিকা বোঝানোর সময়, উচ্চ মাধ্যমিকের একটা ভিডিও রয়েছে দেখবে মৃত্তিকা ভূগোল, সেটাতে বুঝিয়েছিলাম। অমল মানে আম্লিক, পু মানে হচ্ছে পটজল, তুন্দ্রা, ল্যাটেরাইট, এই তিনটে মাটি হচ্ছে আম্লিক, আর বাদ বাকি সমস্ত মাটি হচ্ছে ক্ষারকীয়। তো এই কথাটা যদি আমি মনে রাখতে পারি তাহলে দেখো এবার আমাকে যে মাটিই পরীক্ষাতে আসুক না কেন এই মাটিটা আম্লিক না ক্ষারকীয় প্রশ্ন আসলে আমি উত্তরটা লিখতে পারবো। তাহলে এই যে আমার ছোট্ট একটা কুলু, এই এক কুলুতে আমার সমস্ত আম্লিক মৃত্তিকার নাম মনে রয়ে গেল আর ক্ষারকীয় মৃত্তিকা বাদ বাকিগুলো সব হয়ে গেল। আবার দেখো এই আম্লিক মৃত্তিকাগুলো হচ্ছে পেডাল ফার গোষ্ঠী, পেডোক্যাল গোষ্ঠীর মৃত্তিকা, তাহলে এই পটজল, তুন্দ্রা আর ইয়ে ল্যাটেরাইট এই তিনটে হচ্ছে পেডোক্যাল গোষ্ঠীর মৃত্তিকা, বাদ বাকিগুলো পেডাল ফার গোষ্ঠীর মৃত্তিকা, তো সেটাও আমার মনে থাকবে। তো স্বাভাবিকভাবে এরকমভাবে কুলু করে পড়ার চেষ্টা করো বিভিন্ন জিনিস। যেমন আমি তোমাদের নদী পড়ানোর সময় বলেছিলাম যে কি অনন্ত ঘাইল হইয়া উত্তর করিল সব শিশুর মা গঙ্গা। অনন্ত মানে কি অন্তর্বাহিনী নদী, ঘাইল মানে ঘরঘরা, ইম্ফল আর লুনি, তিনটে নদী হচ্ছে অন্তর্বাহিনী নদী। উত্তর করিল সব শিশু, সব মানে হচ্ছে সবরমতী, শিশু মানে হচ্ছে সুবর্ণরেখা, সিন্ধু, মা মানে মাহি, গঙ্গা মানে গঙ্গা, এই কটা হচ্ছে উত্তর বাহিনীর নদী, বাদ বাকি সবই দক্ষিণ বাহিনীর নদী। নর্মদা তাপ্তা, নর্মদা তাপ্তি, কৃষ্ণা কাবেরী, এই হচ্ছে নর্মদা তাপ্তি হচ্ছে তোমার পশ্চিম বাহিনী আর কৃষ্ণা কাবেরী পূর্ব বাহিনী, শেষ হয়ে গেল নদী। তো আমাদের এই যে যে ছোট্ট ছোট্ট টিপসগুলো, এই ছোট্ট ছোট্ট টিপস করে তোমাকে রেডি করতে হবে, কি বললাম বোঝা গেল? এবং এইভাবে এগোনোর চেষ্টা করো, সফল আসবে। নেক্সট, বন্ধুদের মাঝে আলোচনা করো। যখন তোমরা বন্ধুদের সঙ্গে আড্ডা করছো তখন একটু শর্ট কোশ্চেন নিয়ে আলোচনা করো, বিভিন্ন টাইপের পড়াশোনা নিয়ে আলোচনা করো, উপকারে লাগবে। বিভিন্ন প্র্যাকটিস বুক সলভ এবং টেস্ট পেপার সলভ করতে হবে। এরপর যখন টেস্ট পেপার তোমরা হাতে পাবে তখন কিন্তু অবশ্যই টেস্ট পেপারের গুরুত্ব কিন্তু অপরিসীম, যে টেস্ট পেপারই হোক না কেন তার উত্তর কিন্তু তুমি সলভ করবে এবং খুব ভালোভাবে করতে হবে, প্র্যাকটিস করতে হবে। যতগুলো পেপার থাকে সবগুলো সলভ করে নেবে, দেখবে ওর বাইরে প্রশ্ন আসবে না, ওর মধ্যে দিয়ে পরীক্ষাতে প্রশ্ন আসবে, কারণ ওটা খুব উপকারে লাগে, এটুকু বলে রাখতে পারি। দুই বা তিন মার্কের প্রশ্নের উপর জোর দাও, কারণ আমাদের যে এসএকিউ টাইপের প্রশ্নগুলো আসে সেই প্রশ্নগুলো বেশিরভাগ দুই এবং তিন মার্কের যে প্রশ্নগুলো আসে শর্ট টাইপের প্রশ্ন, সংজ্ঞামূলক প্রশ্ন, এই প্রশ্নের যে বৈশিষ্ট্যগুলো হয় সেই বৈশিষ্ট্যগুলোর মধ্যে থেকেই দেখবা শর্ট টাইপের প্রশ্নগুলো বেশি করে আসছে। তাহলে যদি তুমি দুই তিন মার্কের প্রশ্নগুলো একটু ভালো করে পড়ো তাহলে দেখবে অটোমেটিক ওর ভেতর থেকেই শর্টগুলো তুমি পেয়ে যাচ্ছ এবং সেই শর্টগুলো তোমার মনে রাখতে হচ্ছে। তাহলে অকারণে এমসিকিউ পড়ে লোড নেওয়ার দরকার নেই, ভালো করে দুই তিন মার্কের প্রশ্ন যদি আমি রেডি করি তাহলে দেখবো ওর ভেতর থেকেই প্রচুর শর্ট কিন্তু আমার অটোমেটিক্যালি জানা হয়ে যাচ্ছে, অতএব সেটার দিকে লক্ষ্য রাখবে। নেক্সট লাস্ট পয়েন্ট বলবো, আঞ্চলিককে মুখস্থ করতে হবে, ফলে বারে বারে পড়ো। আঞ্চলিক ভূগোল মনে রাখার জন্য সত্যিই একটাই টিপস, এটা আমাদের, আমরাও যখন পড়াশোনা করেছি তখন আমাদেরও মনে থাকতো না, কারণ আমরাও তো ছাত্র ছিলাম, আমাদেরও ছাত্র জীবন ছিল, তখন ওটাকে কিন্তু বারবার রপ্ত করতে হবে। তুমি যত পড়বে তত পারবে, আমি পারি বলে রেখে দিলে হবে না, সেটাকে বারবার করে পড়তে হবে, তাহলেই দেখবে সেটার উপকারিতা আসবে। তো এই ভূগোলের শর্টের জন্য এই যে সিস্টেমগুলো বললাম, এই যে ওয়েগুলো বললাম, এগুলো একটু মাথায় রাখার চেষ্টা করো, কাজে লাগবে, উপকারে লাগবে। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক সকলেরই ভালো হোক, পরীক্ষায় ভালো রেজাল্ট হোক, এই আশা রেখে আজকের আলোচনা শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, ধন্যবাদ।